নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একটা নতুন স্বাদের রেসিপির ভিডিও। এই গরমকালে কিন্তু মাত্র 250 গ্রাম দুধ দিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কুলফি আইসক্রিমের রেসিপি, যেটা বানানো বাড়িতে খুবই সহজ আর খেতে কিন্তু পুরোপুরি একদমই দোকানের মতোই হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে 250 গ্রাম দুধকে আমি ঘন হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2.5 চামচ মতো পাউডার দুধ। প্রথমে 2 চামচ দিলাম, এবার আর অল্প একটু দেব। টোটাল 2.5 চামচ মতো পাউডার দুধ দিয়ে ভালো করে পাউডার দুধটাকে এর সাথে আমি মিশিয়ে নিয়েছি। পাউডার দুধটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এখানে আমি চিনিটা ব্যবহার করছি। চিনিটা এখানে আমি 4 চামচ দিচ্ছি। টোটাল 4 চামচ চিনিটা দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু খুব ভালো করে একসাথে কিন্তু আমি মিশিয়ে নেব। আর এখানে কিন্তু অবশ্যই একটু ড্রাই ফ্রুটস ব্যবহার করতে হবে। এখানে কিন্তু আমি ব্যবহার করেছি আমন্ড আর কাজু। আপনারা চাইলে কিন্তু আরও কিছু ব্যবহার করতে পারেন, আমি পেস্তাও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি কিন্তু পেস্তা ব্যবহার করিনি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণ যে এলাচ হয়, এলাচের দানাগুলো। আমি এখানে বড় এলাচের দানাটা একদম গুঁড়ো করে থেতো করে ব্যবহার করেছি। এতে কিন্তু সেন্ট খুব সুন্দর আসে আর মুখেও লাগে, খেতেও ভাল লাগে। আর এদিকে দেখুন এখানে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে গেছে, দুধটা প্রায় বলতে গেলে ঘন হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে কিন্তু এটাকে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কতটা ঘন হয়ে গেছে। এবার এইদিকে দেখুন এরকম নিয়ে নিয়েছি আমি ছোট ছোট কাগজের কাপ। এই কাপগুলো কিন্তু আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। এই কাপগুলো নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি তৈরি করে নিয়েছি দুধটা। আর আপনারা চাইলে কিন্তু আইসক্রিম মোল্ডের মধ্যেও করতে পারেন, কিন্তু আমি এরকম ছোট ছোট কাপের মধ্যে করে নিচ্ছি। এবার ওপর থেকে এক একটা কাগজ দিয়ে এইভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে নেব। এইভাবে এক এক করে কিন্তু প্রত্যেকটা আইসক্রিমের মুখ আমি ভালো করে এইভাবে বন্ধ করে দিচ্ছি। এবার আমি কিন্তু একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার এইভাবে কিন্তু এই যে আইসক্রিমের যে মুখগুলো বন্ধ করেছি কাগজ দিয়ে, সেই কাগজের অংশটা একটু খালি আমি এইভাবে ছুরি দিয়ে একটু ফাঁক করে দেব। দিয়ে কিন্তু একটা আইসক্রিম কাঠি আমি এর মধ্যে ঢুকিয়ে দেব। দিয়ে কিন্তু আমি এই প্রত্যেকটাকে তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে প্রত্যেকটার মধ্যে কিন্তু আইসক্রিমের কাঠি আমি ঢুকিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এত কিছু না করে একদম ডিরেক্টলি কিন্তু আইসক্রিম মোল্ডের মধ্যেও করে নিতে পারেন, কিন্তু এইভাবে করে দেখবেন এটাতেও কিন্তু খুবই সহজ হয়, বেশি কিন্তু খাটনি করতে হয় না। দেখুন প্রত্যেকটা এখানে তৈরি হয়ে গেছে। এবার আমি কিন্তু এইগুলোকে ঢুকিয়ে দেবো ফ্রিজের মধ্যে, দিয়ে তারপরে কিন্তু 10 থেকে 12 ঘন্টা এইগুলোকে আমি ফ্রিজে রাখবো। আমি এই রেসিপিটা রাতে তৈরি করেছি, সেজন্য সকালবেলা এগুলো কিন্তু আরামসে 10-12 ঘন্টা থেকে যাবে। আর এদিকে দেখুন ফিরে এসেছি আমি 10-12 ঘন্টা পরে, এগুলো কিন্তু খুব ভালোভাবে জমে গেছে। আমি এক এক করে খুলে নিচ্ছি।
খুব সুন্দরভাবে কিন্তু খুব সহজেই আইসক্রিমটা কিন্তু কাট হয়ে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসছে, আমি আপনাদের দেখাচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। এইভাবে প্রত্যেকটা আইসক্রিমকে কিন্তু আমি এইভাবে ডিমোল্ড করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার ইউটিউব চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। ফেসবুক পেজ থেকে এই রেসিপিটা দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।